Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ভ্যাকসিনের পরের দিন। তো আজকে আমার মানে হাতের ব্যথাটা একটু কম আছে। তো আজকে মোটামুটি হাতটা ভালোই নাড়াতে পারছি, বাট কালকে একদমই নাড়াতে পারিনি। তো চলো, আমি তোমাদেরকে বলেছিলাম যে আগের vlog, মানে যেদিন আমি ভ্যাকসিন দিতে গেছিলাম সেদিন কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো আজকের vlog তোমাদেরকে দেখিয়ে দিই। আর যেহেতু আমার শরীরটা খুব একটা বেশি ভালো নয়, সেই জন্য তেমন কোনো ভ্লগিং শ্যুট করতে পারছি না। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কিনেছিলাম। তো অ্যাকচুয়ালি ঠান্ডা পড়েছে, তো ছেলে এখন একটু বড় হয়েছে আগের থেকে, তো সেই জন্য ওর জ্যাকেট ট্যাকেটগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। তো সেই জন্য ওর জন্য মানে একটু বাইরে বেরোনোর মতন তোলা জ্যাকেট হিসাবে একটা জ্যাকেট কিনেছি। আর ওর আমার টুকটাক একটু জিনিস কিনেছি, আমার তেমন কিছু না। আর হচ্ছে ছেলের আর ছেলের বাবার জন্যই অ্যাকচুয়ালি কেনা হয়েছে। আর আমি আগের দিন বনগাঁ থেকেও কী কিনেছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আমি তোমাদেরকে আগে দেখাই। তো চলো ছেলেরটা দিয়ে স্টার্ট করি। তো এই দেখো ছেলের এই জ্যাকেটটা কিনেছি। এই দেখো ছেলের এই জ্যাকেটটা কিনেছি, এরকমই জ্যাকেটটা, আর ভেতরটা এরকম, আর জ্যাকেটের ভেতরটা ডাবল আছে। তো জ্যাকেটটা খুব সুন্দর, ওর বাবার দেখে ভীষণ পছন্দ হয়েছে, তো সেই জন্য ওর বাবাই নিয়েছে। আর সাথে একটা টুপি আছে এই যে। তো ফিতেটা ছেলে কোনোভাবেই খুলে ফেলেছে, তো এটা পরে লাগিয়ে নেব। তো ছেলের জ্যাকেটটা কেমন হয়েছে তোমরা জানিও। আর ছেলেকে পরেও খুব সুন্দর লাগছিল। তো চলো আর দেখাই। অ্যাকচুয়ালি গেছিলাম ছেলের জন্য ফুল প্যান্ট কেনার জন্য, যেহেতু ঠান্ডা পড়েছে আর ওর প্যান্টগুলো সবই সব টাইট হয়ে গেছে। তো এই হচ্ছে ফুল প্যান্ট, এই যে হচ্ছে একটা ফুল প্যান্ট। এই ফুল প্যান্টটাই অ্যাকচুয়ালি ওর সাইজের হয়েছে, বাট আর সবগুলোই ছোট, ভালো লাগছিল না, পছন্দ হচ্ছিল না, তো সেই জন্য আর নিইনি, একটা ফুল প্যান্টই নিয়েছি। বাট পরের দিনকে অ্যাকচুয়ালি সব দোকান তখন খোলা ছিল না দুপুরবেলাতে, তো সেই জন্য এই প্যান্টটাই শুধু জাস্ট নিয়েছি। তো ট্রাক স্যুট এটা আর কি দেখাবো তোমাদেরকে। আর ওর বাবার জন্য সেম একটা ট্রাক স্যুট নেওয়া হয়েছে, এই যে সিকের ট্রাক স্যুট। এই এই যে এটা হচ্ছে ভেতরের পাটটা, তারপরে এই বড় পাটটা, পেটটা ঠিক কর। এই হচ্ছে জ্যাকেটটা, কেমন লাগছে আমার সোনাকে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
তো কেমন লাগছে তোমরা জানিও, কারণ এখন আর খুলবে না, আমি দেখাইনি, তুলে রেখে দিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, বের করলাম আবার পড়েছে। তো আগে সোনারটাই কমপ্লিট করি। আর এই যে এই যে হচ্ছে জুতো, দাঁড়াও দাঁড়াও আমাকে দেখ, এই হচ্ছে জুতোটা, এই কিটোটা আগের দিনকে বনগাঁ থেকে কিনে এনেছি, আমি একাই গেছিলাম কিনতে।
মা জুতোটা পরে দেখাও। আরে পরে
তো এরকম, তো ওই হচ্ছে ফাইনাল লুক। সরে ভালো লাগছে, ব্যাস সরো যাও। আর এই একটা জ্যাকেট ওর বাবার জন্য, তো ওর জন্য এই জ্যাকেটটা নেওয়া হয়েছে,
তোমার বয়ফ্রেন্ডের জন্য।
আমার বয়ফ্রেন্ডের জন্য নাকি এই জ্যাকেটটা। তো চলো এটা সরাচ্ছি। আর পেছনটা এরকম অ্যাশ অ্যাশ কালার। কোথাও যাবি না কিন্তু, বাবা আসছে। তো এইগুলো আমি পরে ভাঁজ করে তুলে রাখবো, তোলাই ছিল, আমি তোমাদেরকে দেখানোর জন্য বের করলাম। আর এই হচ্ছে আমার জন্য একটা নাইটি, তো এটা ফুল হাতা নাইটি, এটাকে কালকে সেলাই করতে দেব। এই যে কলার এলা ফুল হাতা, রেড আর ব্ল্যাক, ব্ল্যাক না sorry blue, navy blue combination আছে, টাইট মতন আছে। তো অল ওভার এরকমই, সামনে ব্যাকে পেছনে সমস্ত এটাই এরকম। তো চলো আজকের মতন কেমন লাগলো তোমাদের জিনিসগুলো সেটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো এখনকার মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। আর জিনিসগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে তোমরা কিন্তু জানিও অবশ্যই। তো তো চলো আজকে এখনও ডিনার করিনি, এখন অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। তো চলো এখনকার মতন টাটা সবাইকে, গুড নাইট।